এনেই খরচ দিব।
থেকে শুরু করে
তো এই যে গেল আমার বোন, এই হলো সর্বনাশের যাত্রা শুরু। যতদিন আমার বাড়িতে ছিল চেষ্টা করছে, কিন্তু ওর কোনো ধরনের ক্ষতি করতে পারে নাই। তো ওইখানে যে ওই যে মোবাইল টোবাইল কিনছি কীভাবে ধরছি আপনারা তো দেখছেন। তো তারপর হাত টাত কাটছে। তো ওগুলা থেকে চাপ টাপ দিয়ে যেটা বুঝলাম যে ওর সাথে তালিমের সাথে আসলে প্রেমের সম্পর্কটা অনেক গভীর হয়ে গেছে। হ্যাঁ, গভীরটা এমন পর্যায়ে যে ওটা আসলে সারাসারির পর্যায়ে না, এবং গভীরতার এক পর্যায়ে ছেলেরা যা করে আপনারা বুঝতেছেন তাই হইছে। হওয়ার পরে আবার ছেলেরা যা করে, বেশিরভাগ ছেলেরা যা করে যে এখন আর তারারে চিনে না, না চিনে তারারে যখন ইগনোর করা শুরু করলো তখন ওই যে হাত টাত কাটা এটা সেটা, হ্যাঁ, তখন আমরা চাপ দিয়ে বিস্তারিত জানলাম। জানার পরের থেকে তো ও পলাতক। তো পলাতকের এক পর্যায়ে আর আমিও তো প্রচণ্ড রাগ টাগ কইরা ওর বোন টোনদেরকে ডাইকা এনে গেলাম যে এই মেয়ে আর আমার বাড়িতে রাখবো না। তালিমের জন্য আমার বাড়িও কানা, আবার নানির বাড়িও কানা, আবার বোনেরা তো দুই বোনের মধ্যে এক বোন দেখতে এলো না এখন পর্যন্ত। মা এই video মিডিও দিছি, তাহলে বাপের বাড়ির লোকজনও কিন্তু জানে, তারাও এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নিতে আসে নাই, আর মায়ও নিতে আসে নাই। তো সেই ঘুরে ফেরা হে আমাদের গাড়ি। তো এর মধ্যে ও কী করছে, ওই মুগুর বউ মানে তালিমের ভাবি ওরে বলছে যে তাইলে তুই উঠায়। ও আবার তাদেরকে ফোন টোন দিয়ে কইছে তাহলে আমি এখন কী করুম। তো কি যখনই ও ও তাদের কাছে বুদ্ধি যায়, তারা ওরে আবল তাবল বিভিন্ন জিনিস শেখায়। তালিম ওরে শেখায় যে তুই তোর মামাতো ভাইয়ের নাম কইয়া দে, মুগুর বউ শেখায় যে তুই মোবাইলে কথা ক, যে বোনের সাথে কথা কলে কিনছি, মানে যত ধরনের কুবুদ্ধি দেওয়া সম্ভব ওই দুই ব্যক্তি ওরে দিছে। সেগুলোর অডিও রেকর্ড আছে, আমি প্লে করতেছি, আপনারা হলো শুনলে বুঝতে পারবেন।
কবি কি জামকের রাতে কথা কই না, আমি ভাই মোবাইল কিনছি।
হ্যাঁ ভাই, বাড়িতে তো আমাকে মোবাইল আছে, এটা তো জানোই, তারপরে মোবাইল কিনছে।
টাকা তো নাই। কবি কি যে মোবাইল হলে আমাকে এম ভাই কিনছে, বোন হাতে কথা মতো কই আমার মধ্যে আর যে সময় অঙ্ক অঙ্ক করি মোবাইল লাগে।
তালিম আর তারা যখন থেকে এখানে থাকে তখন থেকেই ওর উপরে হলো তালিমের আসর। কিন্তু আমরা উজা হিসাবে থাইকে যখনই মানে কামড় দেওয়ার চেষ্টা করছে, সামহাও আমরা ওটা ধরতে পারছি, ওটারে যাইরে জুইরে মানে আবার ওরে হুশে আনতে পারছি।
ধরতে পারছি।
কিন্তু যে মুহূর্তে ওরে একবার এন থেকে সরাইয়ে পারছে, তখন আমরা জানতেও পারি নাই যে কামড় দিছে নাকি দেয় নাই, আমরা আর ওই বিষ।
ওরা একবারে এখান থেকে নিয়ে সরাই পারছে। মগুর বউ এমন কইছে আমারে, কয় ওরে এত রাখা লাগবো কে, যাইবার চায় ও থাকবার চায় না, ওরা হেন কিনে গেছে, খেতে দেন খেতে দেন, এইভাবে কইছে।
হ্যাঁ, আর মুগুর বই ঘটনাগুলা, হ্যাঁ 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 হ্যাঁ, আর মুগুর বউ ইনফ্লুয়েন্স করছে। আমরা মুগুর বউ যে এরকম মহিলা, ঠিক আছে, আল্লাহ মানে কি কমু, তার নিজেরও দুইটা মেয়ে আছে, আল্লাহ যেন তাকে সহি সালামতে রাখে। হ্যাঁ, তার সাথে যা হয়েছে তার মেয়ের সাথে যেন এরকম কিছু না হয়। এর পরবর্তীতে ও হলো ওই মুগুর বউর সাথে পরামর্শ টরামর্শ করছে। হে কইছে তাহলে ও আবার ভয় দেখাইছে আমার যে ভাই জানলে তো খবর আছে, এই আছে। তো মুগুর বউ দেখছে যে আসলে তো তারও তো ঝামেলা, কারণ মুগু ভাই তো আমাদের সাথে রেগুলার কাজ করে, আপনারা জানেন, ঠিক আছে। তো পরে ওই মুগুর বউ তোরে কি আশ্বাস দিছে যে আয়া পর, হ্যাঁ,
মগরবো গেছি ওই দিনকে বিকালে, আপনারা ওই যে সবজির video করলেন, পরে ওই সময় তো আমি ঘরে একাই আসলাম। পরে গেছি উমরা দিয়ে যাই না, কয় তাহলে তুই বাড়িতে উঠাই, তারপরে যা করুন না আমি করুন।
আবার তাহলে এই আশ্বাসের ভিত্তিতে ও হলো ওই বাড়িতে গেছে এই শনিবারে। শনিবারে যাওয়ার পরে আপনার রাত 8:30 পর্যন্ত মনে হয় ওখানে ছিল, ঠিক আছে। এর মধ্যে সন্ধ্যার সময় আমি ওরে দেখতে গেছি যে যেহেতু গেছে তাহলে কেমনি কি।
আর তালিম হলে ফোন দিছিল, তালিমের
তুই যাওয়ার পরে ফোন দিছিল।
হ্যাঁ, পরীক্ষার হলে আসলো বলে তখন এই এমন সময় ফোন নিয়ে আমার কাছে দিছে, দিয়া কয় কি, কয় তুই জাগা, যাওয়ার পরে তারপরে তুই জাগা, তোরে আমি এলো প্রস্তাব দিয়ে নিয়ে হমনি।
হুম
পরে আমি কইছি কি তারা বাড়িতে আয়, তারপরে কথা মতা কই, তারপরে যেটা ভালো হয় সেটা করুম।
হুম
ও কয় কি, কয় আমি বাড়িতে যাম না, দরকার হয় টাকা অ্যাক্সিডেন্ট করে মরে যাম গা।
হুম।
তারপরে আমি কইছি, তারপর থেকে মনে করেন যে একবারে আশা ভরসা সব ভেঙে গেছে।
তো এরপরে আমরা গেছি, ঠিক আছে, আমি শম্পা গেছি, যে তালিমের বাবার সাথে কইলাম পুরা হিস্ট্রি আপনাদের যা বললাম আরও ডিটেলসে তারে বললাম। বলার পরে সে আমার যেটা বললো, প্রথমে বললো যে তাহলে ওই বাড়িঘর শম্পা এর আগে কইসাল, মানে শম্পা আবার কিছুদিন আগে 15-20 দিন আগে ওর বাপ চক্কর দেখেই, ঠিক আছে, যে এই মেয়ে তো বিয়ে দেওয়া দরকার, আমার বাড়িতে থাকেই না, আবার একটু হুনাহুন হুনে, ঠিক আছে, যে মানে বোঝা যায় না একটু, এক মেয়ে আর এক মেয়ের মন কিন্তু বুঝতে পারে। তো সেটা বুঝে আমার অনুমতি নিয়ে ও হলো বিয়ার প্রস্তাব দিছে ওই তালিমের বাপ মায়ের কাছে। তো তারা কিন্তু তখন রাজি হয়েছে, ঠিক আছে। মানে শম্পা কইছে যে টাকা পয়সা যা লাগে দিব এই সেই ধরনের কথাগুলো কইছে। তো প্রথমে আমার এলো প্রস্তাব দিল যে তাহলে বাড়িঘর কইরা ওগো নিয়ে যাও দুজনরে। তা আমি এবার তখন তো একটু রাগে যে আমি তো তারারে কই নাই যে বাড়িতে হ্যাঁ উঠে, আর তালিমরেও বলি নাই যে তুই এগুলা কর। তাইলে আমি কইছি আমি এক পয়সাও দিব না, আমি কেন টাকা দিব, আমি এলো আরে বিয়া দিব ধুমধাম করে। আমি বলছি আমার যত সাবস্ক্রাইবার আছে যা একদম বাড়ির ঠিকানা উন্মুক্ত করে দিব, সবাই আসবো, লাগলে 2-4-5 হাজার মানুষের খাবারের আয়োজন করুম, সমস্যা নাই। হ্যাঁ, আমার দুই বোন বিয়ে হয়ে গেছে, আমার তো আর বিয়ে দেওয়ার এখন আর লোকই এই আঠা, আমার আয়াত কবে না কবে হবো।
অনেক আশা ছিল
হ্যাঁ, তো অনেক আশা আছিল, ঠিক আছে, কারণ আমি আমার কোনো সাবস্ক্রাইবারে আমার বাড়িতে আইনা ভালো ভালো মন্দ খাওয়াইতে পারি নাই। আমি ভাবছিলাম যে ওই উপলক্ষে আমি খাওয়াবো, আমার ওই গ্রামবাসী দাওয়াত দিয়ে খাওয়ানোর টাকা নাই, আমার যারা video দেখে তাদেরকে আমি খাওয়াবো, এই হলো আমার নিয়ত।
হ্যাঁ।
আর আল্লাহর কসম করে কইতেছি, এটি আমার নিয়ত ছিল। তো সেটা যখন হলো না, আমি পরে কইছি না আমি দিব না। যেই মাত্র না এই কথা কইছি, অমনি তালিমের বাপা আমার কয়, বাপু তুমি একটা আনকি খানকি আইনা দাও, আমি তারে নিয়ে ভাত খাওয়াবো, কিন্তু এই মেয়ের নানি দুই বিয়া, মায়ের দুই বিয়া, এই মেয়ে নিয়ে এই করুম না। আমি বলি তাহলে এটা কোনো কথা হলো আপনার ছেলে যেগুলো করলো, কয় এটা তাহলে ছেলের ভাইরা ছেলের বিচার করবো না। আমি বললাম তাহলে যে ওর, কয় ওর বিয়া শাদী ঠিক করো, টাকা পয়সা যা লাগে আমরা দিয়ে দিবনি। কিন্তু মজার বিষয় হচ্ছে তার মেয়ে বিয়ার সময় আমার কাছে টাকা আওলাদ চাইছিল, হ্যাঁ, এই টাকা আমি এক কইছি কাকা আওলাদ লাগবো না, আপনার এমনি দিয়ে দিলাম। তার মেয়ে বিয়া দেওয়ার সময় আমি টাকা দিলাম, আর হে আমার বোনের বিয়ার জন্যে আমার টাকা হাতে। তো একটা মেয়ের মান ইজ্জত কি টাকা দিয়ে কেনা যায়? এটা এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, ঠিক আছে। তো এরপরে আন থেকে চলে আইছি, আমি বেরোয় যাওয়ার পরেই মনে করেন যে ওর উপর অত্যাচার নির্যাতন শুরু হয়ে গেছে। এটার video নাই, কিন্তু অডিও রেকর্ড আমার কাছে আছে। হ্যাঁ, ওরে তারপরও আমি কইলাম যে ঠিক আছে, ও যেহেতু মাইনেই গেছে ওখানে, আমি তো পছন্দ, ওরে তো আমি ওই বাড়িতে আসার আগে যখন এই ধরনের সিচুয়েশন হয়েছে আমি ওর অপশন দিছিলাম, আমার ওর জন্য একটা ছেলে দেখছিলাম, ঠিক আছে, ওর জন্য অপশন ছিল আমার আপন খালাতো ভাই, আমার দুইটা খালাতো ভাই, সেখান থেকে যে কোনো একজন। তারপরে অন্য আর একটা ছেলে মাস্টার ডিগ্রি পাশ করা, সুন্দর ওই তালিমের মতো দাড়ি দুড়ি, নামাজও পড়ে, তালিম তো নামাজ পড়ে না কিন্তু ও নামাজ পড়ে, ঠিক আছে। তো এরকম একটা ছেলেও দেখাইছিলাম, কিন্তু ওর কথা না, একবার কান্দা কাটা ওগুলো সেই রেকর্ড আমার কাছে আছে। তো এত রেকর্ড দেখাইতে গেলে video 5-7 দিনের হইব, যদি প্রয়োজন হয় আমি দেখাবো। হ্যাঁ, এরপরে আমরা বেরোয় আসলাম। বেরোয় আসার কিছুক্ষণ পরেই, ঠিক আছে, মনে হয় 8টা 8:30টার দিকে এই ওরে মাইরা ওই বাড়ি থেকে বের করে দিছে, ঠিক আছে। বের করে দেয়, পরে ও তো মায়ের মুর খাইয়া আমার বাড়িতে আশ্রয় নেয়। তার কিছুক্ষণ পরে হলো মুগুর বউ আসে। মুগুর বউ আইসে মানে মুগু আবার ওর বরে পাঠাইছে যে যেহেতু তার বই না আমার বাড়ি আইছে, তুমি তাহলে তার বাড়ি যাও। হে মুগুর ভাই আমার কাছে কয়।